এদিকে Sherpur জেলা truck, drum truck, tank lorry ও কভার্ড ভ্যান চালক শ্রমিক union three two seven seven এর নালিতাবাড়ী উপকমিটির কার্যক্রমের বৈধতা দাবি ও জিরো টু জিরো এর করা সংবাদ সম্মেলনের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে সংগঠনটির নেতৃবৃন্দ।
প্রশাসনের নিকট দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজন আইনানুগ ব্যবস্থার দাবি জানাইতেছি, অন্যথায় উক্ত ঘটনার কারণে সাধারণ শ্রমিকরা সেই সাথে প্রশাসনের নিকট দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজন আইনানুগ ব্যবস্থার দাবি জানাইতেছি, অন্যথায় উক্ত ঘটনার কারণে সাধারণ শ্রমিকরা
গত শুক্রবার রাতে প্রেসক্লাব নালিতাবাড়ীর মিলনায়তনে এ সংবাদ সম্মেলন করা হয়। Sherpur জেলা truck, drum truck, tank lorry ও কভার্ড ভ্যান চালক শ্রমিক union three two seven seven এর সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সদস্য ফারুক আহমেদের সভাপতিত্বে এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন জেলা শাখার সাধারণ সম্পাদক আশরাফুল আলম জুন।
এই সাংবাদিক সম্মেলন, প্রতিবাদী সাংবাদিক সম্মেলন করার বিশেষ কারণটা হচ্ছে এই, গতকালকে আমাদের বিরুদ্ধে একটা সাংবাদিক সম্মেলন নালিতাবাড়িতে আপনার ঠাকুরগাঁও, সোনারগাঁও, নালিতাবাড়ি সদর সহ Sherpur থেকে আমরা একটা স্থাপন করে আমাদের কার্যক্রম সামনের দিকে আগাই।
এ সময় অন্যান্যদের মাঝে শ্রমিক নেতা কামরুজ্জামান, নারায়ণ চক্রবর্তী নারুসহ অন্যান্য নেতৃবৃন্দ এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। লিখিত ও মৌখিক বক্তব্যকালে সংগঠনের জেলা শাখার সভাপতি ও সাধারণ সম্পাদকদ্বয় জানান, Sherpur জেলার বহু প্রাচীন এবং একমাত্র পরিবহন শ্রমিক সংগঠন Sherpur জেলা truck, drum truck, tank lorry ও কভার্ড ভ্যান চালক শ্রমিক union three two seven seven দীর্ঘদিন যাবৎ শ্রমিকদের সুদিনে দুর্দিনে পাশে থেকে কাজ করে যাচ্ছে, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের সময় রাজনৈতিক প্রভাব খাটিয়ে একটি মহল Sherpur জেলা truck, drum truck, tank lorry ও কভার্ড ভ্যান চালক শ্রমিক ইউনিয়ন জিরো টু জিরো নামে আরও একটি সংগঠনের নিবন্ধন শ্রম অধিদপ্তরের বিভাগীয় কার্যালয় থেকে গ্রহণ করে।
তো সকল এর বিরুদ্ধে আমরা যথাযথ অভিযোগ দায়ের করার পর এরপরে আমরা তিন মাঠ পর্যায়ে আসার পরে পাটগ্রাম লেবার কল্যাণ থেকে আমরা সদস্য এবং কিছু সদস্য, কিছু সংখ্যক সদস্য ওনার সহযোগিতায় আমরা এটাকে ওইখানে ময়মনসিংহের যে উপপরিচালক ছিলেন যিনি কাজী শহীদুল ইসলাম, তারা তিনশো সদস্য restrict কইরা শ্রম দপ্তর কর্তৃক যে মূলত আমরা বিগত দিনের ইতিহাস যদি টানি, এই রেস্ট লিস্ট নামানোর আগে এই যে নালিতাবাড়ির রেশমি মহাজনের সুযোগ্য সন্তান জনাব ঘোষণা দেয় নালিতাবাড়ি থেকে চলে যেতে বাধ্য করছে।
এরপর আমাদের নালিতাবাড়ী উপকমিটিতে হস্তক্ষেপ করে। গত পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর শ্রমিক union three two seven seven উপকমিটি পুনরায় কার্যক্রম শুরু করে।
এখানকার যে একটা সংস্থা যে একটা চিঠি দিছে, সেই চিঠির আলোকে আপনি
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে নেতৃবৃন্দ বলেন, শ্রমিক union three two seven seven পরিবহন থেকে যে চাঁদা গ্রহণ করে তা বৈধ, কাজেই একে চাঁদাবাজি বলা যাবে না। প্রয়োজনে দুটি শ্রমিক সংগঠন তাদের কার্যক্রম চালাতে পারবে। তারা আরও জানান, আমাদের কার্যক্রম চালাতে দেওয়া হচ্ছে না, অফিস ভাঙচুর করা হয়েছে, কয়েকজনকে মারধর করে আহত করা হয়েছে।
প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে প্রশাসনের নিকট দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজন আইনানুগ ব্যবস্থার দাবি জানাইতেছি। মিথ্যা, বানোয়াট ও ভুয়া তথ্য প্রকাশ করিয়া সুনামধন্য ট্রাক সংগঠন রেজিস্ট্রেশন নং বত্রিশ সাতাত্তরের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করার প্রতিবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে প্রশাসনের নিকট দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজন আইনানুগ ব্যবস্থার দাবি জানাইতেছি, অন্যথায় উক্ত ঘটনার কারণে সাধারণ শ্রমিকরা তাদের স্ব স্ব কর্ম হইতে কর্মবিরতি ঘোষণা করলে ইহার জন্য ট্রাক সংগঠন রেজিস্ট্রেশন নম্বর বত্রিশ সাতাত্তর দায়বদ্ধ থাকিবে না। সেই সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য আমি এখানে শেষ করলাম। আমাদের সম্মানিত সভাপতি সাহেব উক্ত বিষয়ে আপনাদের কাছে মৌখিক কিছু কথা বলবে।
এই সাংবাদিক সম্মেলন, প্রতিবাদী সাংবাদিক সম্মেলন করার বিশেষ কারণটা হচ্ছে এই, গতকালকে আমাদের বিরুদ্ধে একটা সাংবাদিক সম্মেলন হয়েছে নালিতাবাড়ীতে। এখানে আমরা তাদের পত্রের মাধ্যমে যে বক্তব্যগুলো ওনারা উপস্থাপন করছেন, এখানে আমরা লক্ষ্য করে দেখছি যে সম্পূর্ণরূপে তাদের কথাগুলো মিথ্যা এবং ভিত্তিহীন। এর জন্যই বলছি, আসলে ওনাদের যিনি সভাপতি হিসেবে দাবি করে আব্দুল মান্নান, যিনি বর্তমানে চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে আছেন, আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারছি, এই আব্দুল মান্নানকে আমার এই বত্রিশ সাতাত্তরের কোনো সদস্য তার গায়ে হাত দেয় নাই। এখানে আসামি করা হয়েছে সাদাত হোসেন ইকে সাদাতকে এবং আপন ভাইকে আসামি করা হয়েছে, যারা এখানে সম্পৃক্ত ছিল না। কাজেই এটা অবশ্যই মিথ্যা। সেই সাথে তাদেরই লোকজন তাদের গায়ে হাত দিল, তাদের ভিতরে আভ্যন্তরীণ কোন্দলের কারণে, আর আমাদেরকে দায়ী করে তারা সাংবাদিক সম্মেলন করে, যা দুঃখজনক।
যে সদস্যরা জেলতে ছিল ওরা বত্রিশ সাতাত্তর।
এটা এটা হতে পারে না। আর এই যারা বিশ নাম্বার আনছি, এরাও এরাও কিন্তু আমাদের এক সময় বত্রিশ সাতাত্তরের সদস্যই ছিল। আপনারা সকলেই অবগত আছেন যে এখানে মকসিদুর রহমান লেবু সাহেব ছিল আমাদের সংগঠনের নালিতাবাড়ী কমিটির সভাপতির দায়িত্বে ছিলেন, এবং কামরুল হাসান জাবেদ উনি আমাদের এই সংগঠনের নালিতাবাড়ী উপকমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন। এখন এখানে আমরা উল্লেখ করছি যে ওরা আমাদের সময়ে এই সংগঠনের অর্থ আত্মসাৎ না শুধু, আমাদের এই সংগঠনের অর্থায়নে একটা নিজস্ব জায়গা এবং একটা ভবন করা হয়েছিল এই বাইপাসে, এই ফায়ার সার্ভিসের একটু আগে, ফায়ার সার্ভিস সংলগ্ন এই জায়গাটা যদিও আমাদের শ্রমিকের, সাধারণ শ্রমিকের কষ্টার্জিত জমানো টাকা দিয়ে তারা এই সম্পদটা করছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখনো পর্যন্ত এটা সংগঠন নামে নামকরণ না করে তারা ব্যক্তি নামে, মকসুদুর রহমান লেবু সাহেব ওনার ব্যক্তি নামে এবং কামরুল হাসান জাবেদ ব্যক্তি নামে এই জায়গাটা সম্পদটা তাদের নামে নিয়ে রাখছে। তো এমনই কিছু গুরুত্বপূর্ণ অপরাধের কারণে আমরা যখন তাদেরকে সংগঠন থেকে সাংগঠনিক ব্যবস্থা নিলাম, তখন তারা এখানে আমাদের স্থানীয় অরুণ সরকার সাহেব এবং শামসুল আলম সদাগর সাহেব, ওনারা মালিক সমিতির দায়িত্বে ছিলেন। ওনাদের অর্থ ওনাদের ওনারা অর্থ দিছেন, আর এনারা হচ্ছে শ্রমিকের নাম ব্যবহার করছে যে আমরা চালক সদস্য, আমরা পরিবহন শ্রমিক নেতা, ওনাদেরকে নিয়ে একটা সংগঠন তারা অনুমোদন নিয়ে আসছেন বিভাগীয় শ্রম দপ্তর থেকে। তো এখান যখন এই রেজিস্ট্রেশনটা অনুমোদনের জন্য তারা এই বিভাগীয় আঞ্চলিক শ্রম দপ্তরে যায়, আমরা সরাসরি তাদের বিরুদ্ধে অবস্থান নিই। আমাদেরকে আইন দেখানো হয়েছে, যেটা শ্রম আইনে উল্লেখ করা আছে, বর্তমানে জেলাভিত্তিক শ্রম আইন সংশোধিত দুই হাজার পনেরো, এখানে উল্লেখ করা আছে জেলাভিত্তিক সংগঠন দেওয়া যাইতে পারে, একই জেলায় একই যানবাহনের উপরে তিনটা রেজিস্ট্রেশন দেওয়া যাইতে পারে। তবে এখানে শর্ত আছে। কি শর্ত আছে?
কাকা
শর্ত আছে ওয়ান থার্ড পার্সেন্ট, অর্থাৎ তিরিশ পার্সেন্ট সদস্য থাকতে হবে ওই এলাকায়।
দিছে আমি ভিডিও ভিডিও ই দিছে লাইভ দিছে ইয়ে আপন ভাই ছোট ভাই।
তাহলে ওই এলাকায় তিরিশ পার্সেন্ট সদস্য যদি না থাকে তাহলে কোনো কোনো ক্রমেই রেজিস্ট্রেশন দেওয়া যাবে না।
হ্যাঁ।